আরো দাবি আছে আমরা পুলিশ যদি আমরা থানায় করি সন্ধ্যার পরে ওরা আমরা কোনো ধরনের এমনকি গ্যাসের পয়সাটা দিতে রাজি না, দেয় না। আমরা রাত্রে খাটায়, এমনকি রাত্রে আমরা যেখানে মন ধরে আনাচে খানাচে লইয়া যায়, আমরা একটা সার পয়সা জুটা না পুলিশরা।
পুলিশে। আচ্ছা, কোন থানার পুলিশ?
এটা আমরা চুরান।
বিনা দোষে আমরা মানে 4 দিন 5 দিন জরিমানা করে।
চুনারুঘাটের পুলিশে।
জি জি।
শুরু করিতাছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে ১ মে, আজকের এই দিনে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার, আজকে ন্যায্য অধিকার ফিরে পেয়েছিলেন। এই দিনে তারা সফল হয়েছিলেন। এই আপনারা বলতে পারেন কিসের শ্রমিক? সেঞ্চি, এই যে দেখেন সেঞ্চিগুলা দেখো, এই যে এই শ্রমিকরা আজকের এই দিনে কিন্তু তারা সফল হয়েছিল। তো আজকের এই দিনে তারা প্রতি বছরেই তারা এই দিনে তারা দিবস পালন করে, ১ মে র্যালি দিবস। যাই হোক, তাদের কাছ থেকে আমরা শুনতে পারবো যে আজকের এই দিনে কি হয়েছে। তো বিশেষভাবে আমরা চলে যাব একজন ভাইয়ের কাছে, আজকের এই দিনে কি হয়েছে ভাইয়ে বলবা। তো ভাই বলেন তো দেখি।
প্রতি মাসের লাস্টে 20 তারিখ থেকে 10 তারিখ, হ্যাঁ 10 দিন আমরা গ্যাস দিতে বড় সমস্যা করে।
পুলিশ ডিউটির কথাটাও কও, আমরা যে টাকা দেন আইডিও কও। পুলিশ ডিউটি নিয়ে আমরা ঘুরে আনা নাই, টাকা দেন আইডিও কও।
আমরা দিনের একটা পরিশ্রম করে আমরা গ্যাস পাই না, গ্যাস পাই না। ওই বললে আমরা সংসদ সদস্যের কাছে জোরালোভাবে মে দিবস উপলক্ষে অনুরোধ করি, আমরা শ্রমিকরা দাবি হিসাবে আমরা গ্যাসের একটা ব্যবস্থা করে দিতে, যাতে পুরা মাস আমরা গ্যাস দিতে এরা বাহুল থাকে।
ব্যারিস্টার সুমনের কাছে কি আপনাদের কোনো দাবি রয়েছে কি?
আরো দাবি আছে আমরা পুলিশ যদি আমরা থানায় করি সন্ধ্যার পরে ওরা আমরা কোনো ধরনের এমনকি গ্যাসের পয়সাটা দিতে রাজি না, দেয় না। আমরা রাত্রে খাটায়, এমনকি রাত্রে আমরা যেখানে মন ধরে আনাচে খানাচে লইয়া যায়, আমরা একটা সার পয়সা জুটা না পুলিশরা।
পুলিশে। আচ্ছা, কোন থানার পুলিশ?
এটা আমরা চুরান।
বিনা দোষে আমরা মানে 4 দিন 5 দিন জরিমানা করে।
হ্যাঁ
চুনারুঘাটের পুলিশে।
জি জি।
মানে রাত্রেবেলা সিএনজি ডিউটি চলাকালীন সময়
রাত্রের বেলা যখন তারা ডিউটির জন্য গাড়ি ধরে নিয়ে যায়, একটা দুইটা গাড়ি আমরা সমিতি থেকে দেওয়া হয়, বাদে দেখা যায় তারা আরো গাড়ি দুইটা তিনটা গাড়ি তারা ধরে নিয়ে যায়, ওভার ধরে নেয়। আমরা সমিতি থেকে সমিতির লোকেরা দুইটা গাড়ি দিয়ে রাখছে কন্টিনিউ,
ড্রাইভার
চারটা গাড়ি, তার বাদেও তারা আরো গাড়িগুলো ধরে নিয়ে যায়।
টাকা পয়সা কিছু দেয় না।
না, টাকা পয়সাও না।
আচ্ছা, এই বিষয়ে কি চুনারুঘাট থানার ওসি কি আপনারা কি জানাইছেন?
আমরা কয়েকবার জানাইছি।
বহুত জানাজানি হয়েছে, বহুত।
ওসি কি বলছে?
ওনারা বলছে যে ব্যবস্থা করবো, কিন্তু ব্যবস্থা তো করে না।
কয়েকবার হয়েছে, কেসে টাকা দিব করে দেয় না।
আচ্ছা, এরকম ঘটনা কি প্রায় ড্রাইভারের সাথে ঘটে?
চারটে গাড়ি দেওয়ার পরে ডিউটি গাড়ি ধরে নেওয়া হয়, তারপরে আবার
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।